আমি ফোন করেছিলাম সেদিন, তুমি বলেছিলে না ফেলুদা সিনেমাটা দেখবে। টাকা পয়সা আমাদের মোটেই বাড়েনি, বছরে 1500 টাকা, 6 মাসে 1000 টাকা, আরো যদি ছোট হয় আরো। ওমা, এই ছোটটাকে? না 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 না, এই তোমায় না, তুমি কে?
ফুগলা চিপস খাবো,
ফোগলা চিপস খাবে?
তুমি এনে দাও। আমার চিপস লাগবে, আমার চিপস লাগবে, আমার চিপস লাগবে।
দাঁড়া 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 বাবা, কি উটকো ঝামেলা। আরে ছোট বাচ্চা ঢুকে পড়েছে অফিসের মধ্যে। এই চলো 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 চলো, তুমি কে বাবা, তুমি কে? চলো চলো চলো। এ ফুগলু, আমার হাত ধরো, ওই দেখো হাতটা ধরতে ধরো। কি মুশকিল বলো দেখিনি। এই অফিসে কার বাচ্চা হারিয়ে গেল? হ্যাঁ রে,
কাকিমা আসতে, এটা অফিস।
এর দেখ তো ভালো করে বাবা মুখটা, এটা কি তোর বাচ্চা? দেখ না কে বাচ্চাটাকে অফিসে ফেলে রেখে চলে গেছে।
তো আবার আপনার কাছে?
এই আমার কাছে মানে কি রে?
কার এত সাহস যে আপনার কাছে বাচ্চা রেখে দিয়ে যাবে না বল?
হ্যাঁ আমিও তাই ভাবছি জানিস।
কাকিমাকে বলো তোমাকে ঠিক চিপস কিনে দেবে।
আর এসব বলিস না।
আবার এনাকে না বলে বসে বিয়ে করেছে কিনা।
এ কি বলছিস রে তোরা?
কিছু না, কিছু না।
চলো বাবা চলো চলো। কি উটকো ঝামেলায় পড়লাম রে বাবা। আমি সবারই বিপদে এত উপকার করি, অথচ আমার বিপদের সময় দেখো কেউ নেই। দূর, ছেড়ে দেবো চাকরিটা।
কি মায়া ম্যাডাম, অফিসে বাচ্চা নিয়ে এসছেন নাকি?
না স্যার, এটা আমার বাচ্চা নয় স্যার, বাচ্চার মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না স্যার।
কি বলছেন?
টেবিলে কাজ করছিলাম তো, এই বাচ্চাটা এসে পাশে দাঁড়ালো, নাম জিজ্ঞেস করতে বলছে স্যার ফুগলু চিপস। ফুগলু চিপসটা কি স্যার?
তোমাকে আন্টি মেরেছে নাকি?
না
হ্যাঁ, চিপসও দেয়নি।
মা, কি বদমাশ ছেলে রে বাবা। এই তোকে আমি কখন মারলাম রে?
দেখো আবার মারছে।
এ কি মায়া ম্যাডাম, আপনি তো বাচ্চার গায়ে হাত দিলেন।
না স্যার, আমি সেভাবে হাত দিইনি স্যার।
আমার অফিসে এগুলো সহ্য করা যাবে না। আপনি বিকালে একবার অফিসে দেখা করুন, আর এখন বাচ্চাটাকে একটা চিপস কিনে দিন।
হাঁটতে বাটি বিম তারা মাঠে বাড়ি দিন তাদের খারাপ বেশি তারা হাঁটতে বাটি বিম।
এই তুই কি খাবি বলতো?
ভেবে দেখছি, আগে চিপসটা তো দাও।
বাবা রে, এই যে বাবু গরম গরম পরোটা আর তার সাথে ডাল। ওরম করে না বাবা, এ দেখো ডাল আর পরোটা।
আমি খাবো না, এটা আমি মার কাছে যাবো।
ওই মাটাকেই তো খুঁজে পাওয়া যাচ্ছে না। স্যান্ডউইচ খাবে?
না,
বিরিয়ানি? বিরিয়ানি, পিৎজা?
ভেবে দেখছি, আজ ইচ্ছে করছে না।
তাহলে কেক আনি, কেক।
আজকে তোমার জন্মদিন নাকি?
ডাল ভাত খাও।
পাঁপড় হবে?
তুমি তো বাবা চিপস আর পাঁপড়ের বাইরে বেরোতেই পারছো না। হ্যাঁ, লুচি খাবে? লুচি?
ফুলকো হলেই খাবো।
ও ফুলকো, ঠিক আছে তুমি বসো, আমি দেখি কি বিপদে পড়লাম রে বাবা।
লুচি পেলাম না বাবা, যা পেলাম সব নিয়ে এসেছি, দেখো পছন্দ হয় কি না, খেয়ে আমায় উদ্ধার করো। না
এ কাকিমা, আমাদের টিফিন বক্সগুলো।
কাকিমা সবার খাবার চুরি করে নিয়েছে।
আস্তে ফোগলা, আস্তে আস্তে।
এই তো ফুগলা,
ইনকাম স্যার?
এতক্ষণ কোথায় ছিলি?
কাকিমা নিয়ে চলে গেছিল।
এমন না স্যার, বিশ্বাস নেই স্যার, আমার টেবিলের ফ্রন্ট সাইডেও স্ট্যান্ড ছিল স্যার, আমি ওকে নিয়ে যাইনি স্যার।
আপনাকে যে বলেছিলাম চিপস কিনে দিতে, দিয়েছিলেন?
এই আমি এক্ষুনি যাচ্ছি স্যার।
আরে ওনাকে এসব বলতে গেলি কেন? এই একটা যন্ত্র পিস।
দুধ ছাড় তো সবসময় সবার পেছনে টিকটিক করে, তবে মনটা ভালো, ওনার কাছে ছিল বলেই ঠিকঠাক ছিল, ঠিক লোককে ধরেছে ফুগলা।
আরে অফিসটা কি করেছো? হ্যাঁ, এ তো পুরো 5 স্টার।
আসল 5 স্টার হলো আমাদের এই ফুগলা। কি ফুগলা বাবু, তাই তো? একদিনে যা ঝড় বইয়ে দিল।
এই তো এবার একে স্কুলে দেওয়ারও টাইম হয়ে গেল। ভাবা যায় এত বছর।
এই যে মহারাজা, দেখো তোমার জন্য কি এনেছি।
কিন্তু ও তো এটা খায় না, ও তো গ্রিনটা খায়।
কোনো ব্যাপার না স্যার, এই আপনার বন্ধুর ছেলে মানে তো আমারই ছেলে স্যার।
মানে একেবারে বিচ্ছিরি।
বন্ধুর ছেলে মানে আমারই ছেলে, দেখলি?